এই পর্বটা শুরু করছি কলোল হোটেলে আমাদের সকালবেলা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের ভিডিও দিয়ে। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, অনেক অনেক আইটেম ছিল, বিশেষ করে ওদের বাংলা আইটেমটা কিন্তু অনেক মজা, আমার কাছে খুবই দারুণ লেগেছে। মোটামুটি সবই ভালো, খারাপ বলবো না, কিন্তু চাইনিজটা অতটা আপ টু মার্ক লাগেনি, বাট বাংলা আইটেমটা আমি বলবো যে পেট ভরে বাংলা আইটেমটা খাবেন। আর বাদ বাকি সব ফ্রেশই ছিল, একবারে টাটকা টাটকা কিন্তু ওরা বানিয়ে দিচ্ছে, খাওয়াটাও ফ্রেশ, কোনো রকমের খারাপ লাগেনি, খুবই মজা লেগেছে, সবার কাছে মজা লেগেছে। মানে অন্য কিছু না হোক, সকালের ব্রেকফাস্টটা দিয়ে মনটা ভরে যাবে, আইটেম ভালোই ছিল। আর যেটা আমার সমস্যা, একটা সমস্যা হচ্ছে আমার মেয়ে এত দেরি করে খায়, এত দেরি করে খায়, আমি এত বিরক্ত হই। ওর একটা খাবার, বিশেষ করে সকালের নাস্তাটা ওর শেষ করতে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা লাগে। স্বাভাবিক কেউ আমার জন্য বসে থাকবে না, এই কারণে ওকে অনেক প্লেসে আমি নিতে পারি না। তো এবারও তার ব্যতিক্রম হয় নাই। ওদিন আমাদের কোনো প্ল্যান ছিল না দেখে আমরা রিল্যাক্সে খাওয়া দাওয়া করে, আমার মেয়ে ঠিক মতো খেতেই পারে নাই, কারণ আসলে এতক্ষণ বসে থাকা পসিবল হয়নি। তাই আমরা সবাই সমুদ্রের উদ্দেশ্যে রওনা দিই। সবাই আজকে ঝাপাঝাপি পারাপারি করবো, সবাই মোটামুটি একটু একদিন রাত্রে ঘুমিয়ে আর কি একটু যতটুকু রেস্ট নেওয়ার নিয়েছে, পরের দিন সকালবেলা তাই আমরা যাই আর কি ঝাপাঝাপি পারাপারি করতে। আর যেটা বলেছিলাম যে আমাদের হোটেল থেকে একদম সামনে, মানে এই যে লাবণী পয়েন্ট, এই যে দেখেন আমাদের হোটেল থেকে আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। আর আমি তো আগের পর্বেই বলেছিলাম যে এবার আমার ফুটেজ নেওয়ার অবস্থা যা তা, যেহেতু বাচ্চা পালতে হয়েছে ঠিকমতো ফুটেজ নিতে পারি নাই, যা যেভাবে পেরেছি সেভাবেই নিয়েছি। আমরা অনেক মজা করছিলাম। এটা হচ্ছে আমার দুলা ভাই, আমাদের দুলা ভাইটা অনেক মজার একটা মানুষ, আমার কাছে খুব ভালো লাগে, আমরা খুব মজা পাই দুলা ভাইয়ের সাথে। Not only দুলাভাই, আমার ছোট বোনের হাজবেন্ডও খুবই মজার। মোটামুটি আমরা সব একসাথে থাকলে মজাই পাই। আর আমার জামাই তো অবভিয়াসলি অনেক মজার মানুষ, সবগুলো জামাই মাশাআল্লাহ বেস্ট। ওরা সবাই ঝাপাঝাপি করতে যায় আর আমি এখানে বাচ্চাদের নিয়ে বসে থাকি, কারণ হচ্ছে ওই যে আমি তো কক্সবাজারে আসলে আসলে সি বিচে কখনো গোসল করি না, কারণ হচ্ছে লবণ পানি আর এই বালির পানি, এটা দেখি যে এক মাসেও মনে হয় বালি যায় না, আমার এরকম মনে হয়। আমার এত ইরিটেট লাগে, চুলের ভিতর থেকে বালি বের হয়, কান থেকে বালি বের, আমি মানে গোসলই করি না। বাকি সবার তো স্বাভাবিক এক্সাইটমেন্ট উপচে পড়ছিল, দেখতেই পাচ্ছেন, ওরাও খুব মজা পাচ্ছিল। আমি দেখেই শান্তি, মানে এরা এত আজীব, মানে এদের আসলে প্রত্যেক দিন মানে সমুদ্রে গোসল করা লাগছে কেন আমি জানি না বাবা, মানে এদের কি একটু গায়েও লাগে না। উফ, রোদ্রে পুড়ে এক একজনের চেহারা মানে বাজে অবস্থা হয়ে যেতেছে। তারপরও আমি যে রোদে এত নামি নাই, তারপরও আমার এই সানবার্ন কাটাতে প্রায় 15 দিন 20 দিনের মতো লেগে গেছে। এরা কিভাবে পারছে ভাই আমি জানি না, কিন্তু আসলে যার যার মজা তার তার, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, সবাই মজা করুক। আমি ওই সুইমিং এ মজা করেছি, আমি আগেই বলে দিয়েছিলাম যে আমি সমুদ্রে নামবো না, কিন্তু সুইমিং এ আমি অনেক সময় কাটাবো, এখানে আমার কেউ কিছু বলতে পারবে না। সো আমরা এখানে আমাদের মজা শুরু করি।
1, 2, 3, go!
ছি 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 ছি, চৈতি আপু ডিরেক্টর হয়ে সবচেয়ে বড় ইয়াটা চৈতি আপুই দিল।
Not only আমি একা, বাকি সবাই খুব মানে বাচ্চা কাচ্চা সব মিলে খুবই আমরা মজা করছিলাম। আর অদ্ভুত একটা জিনিস জানলাম যে আমার মেয়ে পানিতে ভয় পায় না মাশাআল্লাহ। সো ও নিজে নিজে, মানে শুধু ও না, সবগুলো বাচ্চাই দেখলাম মাশাআল্লাহ পানিতে একদমই ভয় পাচ্ছে না। তারাও খুব ওই টিউব নিয়ে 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 খেলতেছে, ওরা ওদের মতো সুইমিং করছে, ওরা অনেক মজা করছে। আমাদের দারুণ কাটে এই সুইমিং পার্টটা, এটা না বললেই না।
এই আসো, আপনার এই স্ট্রাগলটাও আসতেছে ভিডিওতে।
ও আচ্ছা সরি, আমরা অনেক আমার একটু বেশি লাগতেছে।
সবাই সবাই
আগে সবাই হাই দেন, হাই না বাই না সুইমিং করছি একটু জানি করছি।
হাই।
এবার
ক্লান্তি, তুমি এরকম বাইং মাছের মতো লাফাইতেছো কেন?
বাই মাছি।
এরপর আমরা সবাই ফ্রেশ হয়ে তারপর সবাই একই রকম ড্রেস পরে যাই ফটোশুট করতে। এটা আমার মাথার বুদ্ধি ছিল যে আমরা সবাই একরকম ড্রেস পরবো। ছেলেদেরগুলো আমি সিলেক্ট করি, মেয়েদেরগুলো হচ্ছে আমার বোন কুষ্মা সিলেক্ট করে, বাট আর কি বাকিগুলোর ম্যাচিং করতে পারিনি। মানে আমরা যেভাবে পেরেছি সুন্দর করে টুইনিং করার চেষ্টা করেছি, যার সাথে যেভাবে মিলেছে, ছেলেদের একরকম মেয়েদের একরকম। দারুণ ছিল। শুধু ক্লান্তি ওর জামাটা ভুলে বাই মিস্টেক বাসায় রেখে আসে, আসলে কিছু করার ছিল না। তারপরও ওর জামার কম্বিনেশন বাকিদের সাথে মিলে যায়। আমরা ওই দিনটা রাখি আসলে ফটোশুট, নিজে নিজেরা সময় দেওয়ার জন্য। খুবই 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 মানে দারুণ ছিল ওই ইয়াটা, ফ্যামিলি ফটোশুট হয়। আর কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই ভালো ছিল। আপনাদেরকেও এটা সাজেশন দেই যে যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, চেষ্টা করবেন এরকম একটা সময় রাখার যেখানে সবাই একসাথে একই রকম ড্রেস পরে ফ্যামিলি ফটোশুট করতে পারেন। বিশ্বাস করেন জিনিসটা কিন্তু দারুণ এনজয়িং ছিল, আমরা কিন্তু খুব মজা পাই। আর প্লেস সিলেক্ট করি হচ্ছে হোটেল যে সিগাল ছিল, সিগালের উল্টা পাশে এই ঝাউবন একটা ছিল, এটা সিগাল পয়েন্ট বলে সম্ভবত। এই জায়গায় আমরা সিলেক্ট করি, এটা সিগাল আর প্রাসাদ প্যারাডাইসের উল্টা পাশে। এই জায়গাটা ভালোই লেগেছে, এই জায়গায় আমরা ফটোশুট করি, ছবি টবি তোলা শেষ করে এরপর হচ্ছে আবার আমরা বিকালে দুপুরের খাবার খেতে যাই। আর দুপুরের খাবারের ভিডিওটা আমি করি নাই, ওই যে বললাম ফুটেজ মিসিং। আমি রাতের খাবারের ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রাতে আপনারা কোত্থেকে খাবেন বাংলা খাবার। এটা হচ্ছে পড়শিতে। আর দুপুরে যেটা খেয়েছি এটা অ্যাকচুয়ালি আমার ফেসবুক পেজে মিনি ব্লগ দেওয়া আছে, সি ফুড আইটেম, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। রাতের খাবারটা দিয়ে দিচ্ছি, আপনারা পড়শিতে আসতে পারেন। অরিজিনাল যে পড়শি সেটা কিন্তু ডিভাইন রোডেই অবস্থিত, ওইখানেরটায় চলে আসবেন। একটু গোলের ভিতরে বোঝা যায় না, রিক্সাওয়ালাকে বলবেন ডিভাইন রোডে যে পড়শি আছে ওটাতে নিয়ে যেতে। এটা কলাতলি যে পয়েন্ট আছে তার খুবই কাছে, এক হিসেবে বলতে গেলে ডলফিন মোড়ের খুবই কাছে অবস্থিত। আর খাবার দাবারের কথা যদি আসি, গরুর মাংসটা কিন্তু মজা ছিল, আচারটা মোটামুটি, লইট্টা ফ্রাইটা ভালো ছিল, কিন্তু ভর্তাগুলো অত আহামরি লাগেনি। আপনারা চাইলে গরুর মাংস দিয়ে খেতে পারেন। আর এখানে স্পেশাল যেটা সেটা হচ্ছে এখানকার পুডিংটা। দয়া করে এখানে আসলে এখানের পুডিংটা কিন্তু ট্রাই করতে ভুলবেন না। আর ফালুদাটাও মোটামুটি মজা ছিল, খারাপ বলবো না। ফালুদার ভিতরে ওরা আলু বোকারা দিয়েছিল, এটা আনএক্সপেক্টেড একটা জিনিস, তাই আমি একটু মানে ইয়া হয়ে যাই, অপ্রস্তুত হয়ে যাই ব্যাপারটা নিয়ে। যাক, ডেজার্টটা খুব ভালো ছিল, বিশেষ করে ওই যে পুডিংটা যেটা বললাম। আর এটা ঠিক যে আলগনির তুলনায় একটু হতাশ হবেন, আলগনির খাবারের দামের সাথে মানটা খুবই ভালো, এটার দামের তুলনায় খাবারের মানটাও তো আহামরি ভালো তা না, যেহেতু এটা অনেক পুরাতন সেই হিসাবে আপনারা চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা হোটেলে চলে আসি। ওদিন আমরা টায়ার্ডই ছিলাম, আসলে মাত্র আমরা 3 দিনের জন্য ছিলাম, টায়ার্ডনেস একদম যাচ্ছিল না। এদিকে বাচ্চাগুলো অসুস্থ ছিল, সো ওরা আসলে একটু ঘুরে ফিরে এসেই ওই টায়ার্ড হয়ে ঘুমিয়েই যাচ্ছে। জায়ানের অবস্থা তো ও এমনিতেই ওষুধ খাচ্ছিল ঘুমের, কারণ অ্যালার্জি ছিল। সো যাই হোক, এভাবেই আর কি আমাদের সময়টা যায়। পরদিন সকালে আমরা কমপ্লিমেন্টারি আমাদের যে ব্রেকফাস্ট ছিল বুফে, সেটা করে আমরা একবারে হোটেল চেক আউট করে ফেলি। ওদিন আমাদের রাতের 7:45টায় ছিল ট্রেন এর টিকিট করা। তো ওই যে যেটা বলেছিলাম যে check out time, transport time কোনো কিছুর সাথে কোনো কিছু ম্যাচ খায় না, আসলে এতক্ষণ কি করব। তো আমরা একটা চান্দের গাড়ি যেটা বলে সেটাকে ভাড়া নিয়ে নিই সারাদিনের জন্য। আমরা যাবো হচ্ছে শাহপরীর দ্বীপ, টেকনাফ থেকেও আর একটু ভিতরে। এটা প্ল্যান করি যেহেতু অনেকটা লম্বা সময় আমাদের হাতে ছিল, কিন্তু এইটা আসলে একটা ভুল ডিসিশন ছিল আমি বলবো। শাহপরীর দ্বীপের জন্য আসলে একদিন পুরাই রাখতে হবে, ওদিন আসলে অন্য কিছু দেখার মতো সময় হাতে থাকবে না। আমাদের হাতে সময় কম ছিল, আমরা ভেবেছিলাম কভার করতে পারবো, কিন্তু আসলে আমরা কভার করতে পারি নাই। আমরা মেরিন ড্রাইভ দেখতে দেখতে শাহপরীর দ্বীপের দিকে যাই, সময় প্রায় 3 ঘন্টার মতো লেগে যায় শুধু যেতেই। কিন্তু যাওয়ার পথে আসলে বাচ্চারা খুব মজা পায়, কারণ চাঁদের গাড়ি নেওয়া হয়েছিল বাচ্চাদের জন্যই। আমরা গান শুনতে শুনতে এনজয় করতে করতেই যাই, আর বাচ্চারা তো এমনি এক্সাইটেড ছিল, তার উপর ওরা মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছে, আর মেরিন ড্রাইভের রাস্তা তো অনেকই সুন্দর। আর এক হিসেবে লাস্ট টাইমের জন্য এই ভিউটা দেখছিলাম। যারা এটা মানে দেখেছেন তারা জানেন এই ভিউয়ের মর্ম। কক্সবাজার আসবেন আর এই ভিউ দেখবেন না তা তো হয় না। মেরিন ড্রাইভ হয়ে আমরা যাচ্ছিলাম, এই সুন্দর রাস্তা, জার্নি, বাচ্চাদের মজা, সবকিছু আমরা উপভোগ করছিলাম। দেখলাম যে কাজও হচ্ছে, ওয়াকওয়ে করা হচ্ছে সম্ভবত, দেখা যাক। আর একটু ধুলা ছিল রাস্তা, কিন্তু পুরো ভালো ছিল না, কাজ হচ্ছিল যেহেতু একটু সমস্যাই হচ্ছিল মেরিন ড্রাইভে। আগের মতো তেমন খুব যে একটা ভালো লেগেছে তা না, ধুলাই লেগেছে। আস্তে আস্তে যখন টেকনাফের কাছাকাছি আসলে তখন একটু ভালো লাগবে আর কি। হাসির কথা, আমরা রোদে একদম উপরের যে এটা কি বলবো, চান্দের গাড়ির উপরে যে কভার দেওয়া হয়েছিল সেটা ফেলে টেলে আমরা একবারে গান শুনতে শুনতে বাতাস খেতে খেতে ফিল নিতে নিতে যাই। আর এদিকে যে আমরা রোদে পুড়তে থাকি বাজেভাবে, এটা মাথায় আসে না। এটা পরে রিয়েলাইজ হয় যখন আমরা ঘোরা শেষ করি, একদম মানে আমরা প্রথম 2 দিন যত না আমরা খারাপ অবস্থায় ছিলাম, শেষে একদম পুড়ে নিয়ে আমাদের অবস্থা সবারই খারাপ। তবুও এত কিছুর পরও বলবো যে বাচ্চারা যে আসলে মজা করেছে না, এটাই শান্তি, এটাই শান্তি। সবাই খুব এনজয় করছিল।
এরপর হচ্ছে বাচ্চাদেরকে দেখে, ওই যে দেখো দেখো এটা হচ্ছে হলিউড পাহাড়, হলিউড পাহাড়। মানে আমি এখন খালা না, এটা আসছে না, আমরা ছোটবেলায় তো আমাদের খালারা খালুরা এরকম করে দেখো উঁচু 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 উঁচু, আমি এরকম দেখাই। তারপর সাম্পান দেখি, ওদেরকেও দেখাই, এই যে সাম্পান সাম্পান, মানে টেকনাফের কাছাকাছি আসলেই যে সাম্পান দেখা যে শুরু হয়, এটার একটা আবার আলাদা মজা। এখানে নেমে কিন্তু ফটো সেশন করতে ভুলবেন না প্লিজ। এরপর হচ্ছে আমরা শাহপরীর দ্বীপে যাওয়ার জন্য যে রাস্তাটা, ওটাতে চলে যাই। এই রাস্তাটা কিন্তু দারুণ সুন্দর, সত্যি কথা। রাস্তায় ঢোকার পরে পুরো মনে হয়েছে যে আমি সাউথ ইন্ডিয়া আছি। সাউথ ইন্ডিয়ান কিছু ভিডিওতে দেখায় না যেরকম ও আশেপাশের যেরকম নারকেল গাছ বা যেরকম পরিবেশ থাকে, একদম সেরকম মনে হচ্ছিল। এই রাস্তাটা খুবই দারুণ। আপনারা যদি হাতে সময় থাকে শাহপরীর দ্বীপটা অবশ্যই ঘুরবেন, আমি বলবো। এখান থেকে কিন্তু সেন্ট মার্টিন যাওয়ার যেটি পাওয়া যায়, দূরে মায়ানমারের পাহাড়গুলোও দেখা যাচ্ছিল, সেন্ট মার্টিনের দ্বীপটাও দেখা যাচ্ছিল। আর যেটা বলেছিলাম যে শাহপরীর দ্বীপে কিন্তু যেতে অলমোস্ট 3 ঘন্টা লেগে যাবে। আমরা অন্য কোথাও আর তেমন নামতে পারি নাই। তো কোনো রকম টেকনাফের এই পরিষ্কার সি বিচ, যেগুলো একটু পরিষ্কার আর ভিউ সুন্দর, এখানে নেমে আমরা একটু ছবি টবি তুলি। আর পরে বিকালের দিকে এই জায়গাটাতে নামি। বাচ্চারা না খাওয়া ছিল, কিন্তু একবারের জন্য তারা কোনো অবজেকশন দেয় নাই, তারা ফুল সাপোর্ট দেয় আসলে আমাদেরকে। এই ক্ষেত্রে বাচ্চাদেরকে আসলে বিশেষ একটা ধন্যবাদ অবশ্যই দেওয়া লাগে। ওরাও কেন জানি খুব আনন্দই করছিল, না খাওয়া দাওয়া নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। এখানে আবার এই যে 20 টাকা করে ভাড়া দিয়ে আপনার এরকম ঝুলতে পারবেন, এটাকে জানি কি বলে, আমি নামটা জানি না, একটু কমেন্টে জানাবেন এটাকে কি বলে। সো এখানে বাচ্চারা ঝুলছিল, ভালোই লাগছিল। বড়রা সাহস পায়নি, বাচ্চারা এই ঝুলে মজা পাচ্ছিল। পরন্ত বিকালের সুন্দর সূর্য দেখতে দেখতে আর বাচ্চাদের এরকম ডান্স দেখতে দেখতে, মানে খালি পেটে কি ডান্সটা দিচ্ছে, খালি একটু মানে অবস্থাটা দেখেন যে এরা যে না খাওয়া, মানে এদেরকে দেখলে কেউ বলবে, কিন্তু এটা কিন্তু বেশিক্ষণ লাস্টিং করে নাই। এই ডান্স কিছুক্ষণ পরেই তারা একবারে শরীর ছেড়ে দেয়, আসলে ছোট মানুষ তো। আমরা এখন আগে যাব হচ্ছে খাবারের হোটেলে, সেখানে খাওয়া দাওয়া করে তারপর আমাদের যে হোটেল ওটার নিচে আমরা লাগেজগুলো রেখে এসেছি, ওখান থেকে লাগেজগুলো কালেক্ট করে আমরা একবারে ট্রেন স্টেশনে চলে যাব। এটাই আমাদের প্ল্যান। যাচ্ছি হচ্ছে আমরা খাবারের হোটেলের উদ্দেশ্যে। যাওয়ার পথে যতটুকু আনন্দ করা যায় শেষ সময় এই আনন্দটুকু আমরা করছিলাম। শেষে সবার এই হাল, বাচ্চাগুলো আর ব্যাকআপ দেয় নাই, সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল। আমরা খাবারটা খাই আলগনিতেই, তাই আমি আর ওটা ভিডিও করি নাই, হয়তো অন্য সময় থাকলে করতাম, সে সময়ের অবস্থা ওরকম ছিল না, খুবই তাড়াহুড়ার মধ্যে সবকিছু করা লেগেছে। এরপর খেয়েই আমরা খুবই তাড়াহুড়ার মধ্যে ড্রেসটা চেঞ্জ করে ট্রেনের উদ্দেশ্যে রওনা দিই ঠিকই, ট্রেন স্টেশন পর্যন্ত পৌঁছাইও ঠিকই, আমাদের মধ্যে 5 জন উঠেও যেতে পারে ঠিকই, কিন্তু বাকিরা আমরা একবারে ট্রেনটা চোখের সামনে থেকে দেখে ট্রেনটা জাস্ট 2 মিনিটের জন্য মিস করি। এটাই আমি প্রথম দেখলাম যে বাংলাদেশের ট্রেন এত টাইম মতো ছাড়ে।
আমরা অবশেষে ট্রেন মিস করে এনাতে উঠলাম। জীবনে প্রথম আমরা ট্রেনও মিস করছি। মানে কি এক্সপিরিয়েন্স আমাদের কক্সবাজারে, তাই না? আমাদের টিমের মধ্যে 4 জন যেতে পারছে বাচ্চা সহ, আর বাকি আমরা এই যে রয়ে গেছি।
আমরা এখন বাসে, লিটারালি আমরা এখন বাসে। এই ছিল কপাল। ট্রেনের এসি বগি নিচ্ছিলাম, মানে এসি বার্থ।
টিকিট পেয়ে যাই বিজনেস ক্লাসের, একদম খুবই আরাম করে আমরা ব্যাক করি। আল্লাহ সম্ভবত রিজিকে আমাদের এটাই রেখেছিল। তো এই ছিল আমাদের জার্নি। অন্য অন্য ব্লগগুলো আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। তো thanks for watching.